নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনে রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমার দিনে বোনেরা ভাইদের রাখি পরানো, কি খাওয়াবো সেই নিয়ে খুবই ব্যস্ত থাকে। আমি তাই একটি রেসিপি করলাম, খুব তাড়াতাড়ি রেসিপিটি হয়েও যাবে আর ভাইয়েরা খুব তৃপ্তি করে খাবেও। এখন আমি ইলিশ মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, কড়াই বসিয়ে দিয়ে মাছগুলি এখন ভেজে নেব। এই মাছগুলি আমার দেওরের ছেলে কলকাতা থেকে এনে দিয়েছিল, সেই মাছটি নিয়েই আমি ভিডিও করছি। এখন আমি মাথাটি খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপরে ছিটাগুলিও ভালো করে ভেজে নেব। এইখানে এত বড় ইলিশ মাছ পাওয়া যায় না, তাই ইলিশ মাছ দিয়েছে বলে ভিডিও করে নিলাম আর আপনাদের সাথে শেয়ারও করছি। এইভাবে ইলিশ মাছের তেল ঝাল আমাদের কাছে তো খুবই প্রিয়। এইভাবে ইলিশ মাছের তেল ঝাল রান্না করতে বেশি উপকরণও লাগে না, তো দুই একটি উপকরণ দিয়ে রান্না হয়ে যায় আর খেতে সত্যিই মুখে লেগে থাকার মতো। এখন কড়াইয়ে তেল দিয়ে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটি দিয়ে দিয়েছি। আর সর্ষে বেটে সঙ্গে সঙ্গে দেবেন না, পাঁচ মিনিটের মতো রেখে দেবেন। সঙ্গে সঙ্গে দিলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। আর আমি অল্প জিরে, হলুদ আর লবণ দিয়ে এক মিনিট তেলে ভালো করে কষিয়ে নেব। তারপরে অল্প জল দিয়েও এক মিনিট কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমার মশলাটি কষানো হয়ে গেছে, মানে যাতে কাঁচা গন্ধটি চলে যায়। কাঁচা গন্ধ চলে গেছে, এখন আমি জল দিয়ে দেব। এখন জল দিয়ে দিয়েছি, জলটি ভালো করে ফুটিয়ে নেব। জল ফুটে এসেছে, দেখুন এর মধ্যে এখন মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। অনেকেই তো অনেক রকম করে ইলিশ মাছ রান্না করেন, এইভাবে ইলিশ মাছের তেল ঝাল করে এই রাখি পূর্ণিমাতে যদি রান্না করে ভাইদের খাওয়ান, ভাই দাদারা তৃপ্তি করে খাবেও আর খেয়ে খুব প্রশংসাও করবে। এখন আমি মাছের মধ্যে অল্প একটু লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দিয়ে দিলে মাছটি ভেঙেও যাবে না, গোটা গোটা থাকবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন মাছটা এখন কত সুন্দর রান্না হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এই রকম এই তেল বেরানো মাছটি রান্না করতে হবে, তবেই ভালো লাগবে। আর এই তেলটা মেখে ভাত খেতে দারুণ লাগে। আমাদের কাছে এই ইলিশ মাছের তেল ঝাল রান্নাটা সবার সেরা রান্না লাগে আর খেতে সত্যিই অসাধারণ লাগে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন কিন্তু, আর অনেক অনেক শেয়ারও করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। অবশ্যই একবার হলেও বাড়িতে আপনারা রান্না করবেন, আর যদি রান্না করেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।